বিশাল এক খুশির সংবাদ পেতে চলেছে টাইগার ফুটবলের ভক্তরা ফিনিশিং এর অভাব ঘোচাতে একজন নয় ইউরোপের টপ ক্লাস লিগ থেকে তিনজন ফুটবলারকে নিয়ে আসতে চলেছে বাংলাদেশ যারা আগামীতে হামজা সমীদদের সঙ্গে জোট বেঁধে লাল সবুজের ফুটবলকে দেখাবে আশার আলো হয়তো একদিন বিশ্বক মঞ্চেও উড়বে লাল সবুজের পতাকা কে এই তিন ফুটবলার আসার সুখবর দিচ্ছে বিস্তারিত রিপোর্ট হামজা সমীদদের আগমনে বাংলাদেশ দক্ষিণ এশিয়ার শিয়ানো তাহলে একবার ভাবন্ত এই দলে যদি আরো তিন প্রবাসী ফুটবলার যুক্ত হন যারা ইউরোপের টপ লিগে খেলছেন তাহলে বাংলাদেশ দল কোথায় গিয়ে দাঁড়াবে জাস্ট একবার শুধু কল্পনা করুন না এটা কল্পনা নয় বরং বাস্তবতায় রূপ নেবার পথে বাংলাদেশ দলে যুক্ত হচ্ছেন আরো তিন প্রবাসী ফুটবলার বাংলাদেশ ফুটবল নতুন আলোর পথে ছুটছে যেখানে পথ দেখাচ্ছেন হামজা চৌধুরী এবং সুমিত সোম নামের দুই পথিক তারা শত চেষ্টা করলেও ওদের একটা লাইটের বড্ড অভাব আই মিন বাংলাদেশ জাতীয় দলের একজন ফিনিশারের অভাব এশিয়ান কাপে খেলার শেষ দুই ম্যাচে চার গোল করেছে বাংলাদেশ কিন্তু একটু খেয়াল করলে দেখবেন সেখানে ফরওয়ার্ডদের পা থেকে এসেছে মোটেই একটি তাও যেটা করেছেন রাকিব হোসেদ কিন্তু রাকিব প্রথাগত সেন্ট্রাল ফরওয়ার্ড নন যার মানে যেটা সাম্প্রতিক সময়ে এক মূলধারার গণমাধ্যমে নিশ্চিত করেছেন বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সহ সভাপতি ফাহাদ করিম যেখানে তার কাছে জানতে চাওয়া হয় একজন সেন্ট্রাল ফরওয়ার্ড আনতে কি করতে চলেছে বাপুফে সে প্রশ্নের জবাবে ফাহাদ করিম বলেন বাংলাদেশ ঘরোয়া থেকে প্রত্যাশা অনুযায়ী সেন্ট্রাল ফরওয়ার্ড পাচ্ছে না তাই এবার বাফুপে প্রবাসী ফুটবলারদের দিকেই হাত বাড়াচ্ছে এবং তারা হামজার মতো ইউরোপের টপ লিগে না খেললেও মানের দিক থেকে কাছাকাছি লিগেই খেলেন এমন ফুটবলারদের সঙ্গে ইতিমধ্যে যোগাযোগ করতে শুরু করেছে ফুটবল ফেডারেশন যেটা নিশ্চিত করলেন ফাদ করিম নিজে এখন প্রশ্ন জাগতে পারে এই তিন ফুটবলার কারা যদিও কোনো নাম স্পষ্ট করেননি জেন্টালম্যান ফাহাদ করিম তবে বাংলাদেশ ফুটবল পাড়ায় কান পাতলেই শোনা যায় ট্রেভার ইসলামের কথা ক্রেভার ইসলাম বর্তমানে খেলছেন আমেরিকার ইউনিভার্সিটি লিগে যেখানে প্রতিনিয়ত গোল অ্যাসিস্ট করেই যাচ্ছেন সবচেয়ে বড় ব্যাপার জায়ন আহমেদ এখান থেকে উঠে এসেছেন অনেকে ধারণা করছেন জায়ন আহমেদের কেউ গতিশীল ফুটবলার ট্রেভার শুধু তাই নয় ট্রেভার একসঙ্গে খেলতে জানেন ভিন্ন ভিন্ন পজিশনে প্রথাগত সেন্ট্রাল ফরোয়ার্ড হলেও প্রতিপক্ষকে তুর্কি নাচন নাচিয়ে ছাড়েন ট্রেভার লেফট উইং রাইট উইং উভয় দিয়ে খেলতে সমানভাবে পারদর্শী তিনি সঙ্গে মিডফিল্ডার এবং সেকেন্ড স্ট্রাইকার হিসেবেও খেলতে পারেন সব আক্রমণ ভাগের পরিপূর্ণ প্যাকেজ যেন এই ট্রেভার এখন দেখার অপেক্ষায় ট্রেভারকে জাতীয় দলে আনে কিনা বাফুফে সবচেয়ে বড় ব্যাপার ট্রেভার জায়েন আহমেদের চেয়েও বেশি গতিশীল ফুটবলার এছাড়াও তালিকায় আছেন জায়ান হাকিম এবং সত্যিকার অর্থে এই তিন ফুটবলারকে যুক্ত করতে পারলে বাংলাদেশ ফুটবলের আগামীর পথ মসৃণ হয়ে উঠবে এগিয়ে যাবে লাল সবুজ এবার না হলে আগামী বার এশিয়ান কাপে সরাসরি কোয়ালিফাই করার সুযোগ থাকবে বাংলাদেশের সামনে নিউজ